রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে শুরু হয়েছে জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের আলোচনা। সকাল ১১টা ৪০ মিনিটে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমির দোয়েল হলে সংলাপ শুরু হয়। বৈঠকে এসেছেন বিএনপি, জামাত ও এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। আজকের বৈঠকে রাষ্ট্রের মূলনীতি ও রাষ্ট্রপতির মেয়াদ নিয়ে আলোচনার কথা রয়েছে বলে জানান ঐকমত্য কমিশনের সহ-সভাপতি অধ্যাপক আলী রীয়াজ।
যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে আমরা গতকাল কম অনুষ্ঠিত বিষয়টাকে আমরা আলোচনা তাদের সাথে অনুরোধ যে আপনারা যে আমাদের সময় কম থাকে তার মধ্যে
ঈদের আগে ৩৩টি রাজনৈতিক দল সংলাপে অংশগ্রহণ করেছিল। এছাড়া দ্বিতীয় পর্যায়ের বৈঠকে ১৭ জুন ২৯টি দল অংশগ্রহণ করে, যার ধারাবাহিকতায় বুধবারও আলোচনা হয়।
কাজটা করা সম্ভব। আর সেই জন্য আপনাদের সকলের সহযোগিতা আপনার
সংলাপ শেষে জাতীয় ঐকমত্য কমিশনের সহ সভাপতি অধ্যাপক আলী রীয়াজ প্রথমে সাংবাদিকদের আনুষ্ঠানিকভাবে ব্রিফ করবেন, পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা ব্রিফ করবেন।
আলোচনার ক্ষেত্রে নিজস্ব বক্তব্যগুলো আমরা যেটা দাঁড়িয়েছে সেটা রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির প্রশ্নটাকে দিয়ে আমরা আলোচনা করি যে আদৌ ক্ষমতা যদি যা প্রস্তাব করা হয়েছে এবং আমরা যদি এই সমস্ত বিষয়ে একমত হই তাহলে রাষ্ট্রপতির আদৌ ক্ষমতা বৃদ্ধি ঘটে কিনা, এবং সেক্ষেত্রে ওই যুক্তিতে অর্থাৎ রাষ্ট্রপতির যেহেতু ক্ষমতা বৃদ্ধি ঘটছে তার এক ধরনের এক্সপ্যান্ডেড একটা বর্ধিত ইলেকটোরেটের কাছে যাওয়া উচিত কিনা।